প্রিয় বন্ধুর পাঠানো অস্ত্র চিরশত্রু বর্মভেদ। ড্রোন হামলায় পাকিস্তানে পাঁজর ভাঙল ভারত। অপারেশন সিঁদুরের একদিনের মাথাতেই লাহোরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করল নয়াদিল্লি। ইসলামাবাদের দাবি, এতে ইসরায়েলে মানববিহীন উড়ুক্কু যান ব্যবহার করেছে এ দেশের সেনা। যদিও সরকারিভাবে এই নিয়ে কোনো বিবৃতি দেয়নি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। চলতি বছরের আটই মে লাহোরে ড্রোন হামলা নিয়ে বিবৃতি দেয় পাক ফৌজ। সেখানে ইসরায়েলের হরপ আত্মঘাতী মানববিহীন উড়ুক্কু যানের প্রসঙ্গ তোলেন তারা। পাক সেনার সংযোগ বিভাগের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ইহুদি মূলকের তৈরি ওই ড্রোন দিয়ে একাধিক শহরকে নিশানা করে ভারতের বাহিনী। সেই তালিকায় ছিল করাচি, বহওয়ালপুর, সিয়ালকোট এবং রাওয়ালপিন্ডি। এ প্রসঙ্গে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ আরও বলেন, ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠিয়ে আগ্রাসন দেখিয়েছে ভারত। সেগুলিকে অধিকাংশকেই নিষ্ক্রিয় করা হয়, কিন্তু তা সত্ত্বেও একটি লাহোরে সেনা ছাউনিতে ঢুকে পড়ে। সংশ্লিষ্ট ড্রোনটির বিস্ফোরণে চারজন সৈনিক আহত হন। তবে আকাশ প্রতিরক্ষার রেডার ব্যবস্থা ধ্বংস হওয়া নিয়ে একটি শব্দ খরচ করেননি তিনি। পাক সেনার ওই মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই পাল্টা বিবৃতি দেয় নয়াদিল্লি। ভারতীয় ফৌজ জানায়, এদেশের একাধিক সেনা ছাউনিকে নিশানা করার পরিকল্পনা ছিল ইসলামাবাদের। প্রথমে সেই হামলা বানচাল করে বাহিনী, এরপর শানানো হয় জোরালো প্রত্যাঘাত। তাতেই ধ্বংস হয়েছে লাহোরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এই অপারেশনে কোন কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে সেই তথ্য দেয়নি ভারতীয় সেনা। সূত্রের খবর, লাহোরের সেনা ছাউনি এইচ কিউ নাইন পি নামক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন রেখেছিল রাওয়ালপিন্ডির সেনাকর্তারা। পাক গণমাধ্যমগুলির দাবি, ইসরায়েলের হারপ দিয়ে সেটিকে উড়িয়েছে ভারত। গত কয়েক দশক ধরে উচ্চ ক্ষমতা সম্পন্ন এই হাতিয়ারটিকে সযত্নে অস্ত্রাগারে সাজিয়ে রেখেছিল নয়াদিল্লি। মোক্ষম সময় এর এক আঘাতেই দিশেহারা পাকিস্তান। মুখ পুড়েছে বেজিংয়েরও। এদেশে হারপ নির্মাণ এদেশে হারপের নির্মাণকারী সংস্থা হল ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। কৌশলগত হাতিয়ার হিসাবে এক ব্যাপক ব্যবহার করে থাকে ইহুদি ফৌজ। দু হাজার নয় সালের সেপ্টেম্বরে মানববিহীন এই আত্মঘাতী উড়ুক্কু যানটি বহরে সামিল করার কথা ঘোষণা করে ভারতীয় বায়ুসেনা। এর জন্য দশ কোটি ডলার খরচ হয়েছিল কেন্দ্রের। চুক্তি অনুযায়ী প্রথমে দশটি হারপ ড্রোন সরবরাহ করে ইসরায়েল, কিন্তু পরবর্তীকালে আত্মঘাতী ড্রোনের বহর বাড়তে থাকে ভারতীয় বাহিনীতে। সূত্রের খবর, দু হাজার কুড়ি সালের মধ্যে ফৌজের অস্ত্রাগারে ইসরায়েলে হারপের সংখ্যা একশো ছাড়িয়ে যায়। হামলার সময় কয়েকশো কিলোমিটার দূরে বসেও একে নিয়ন্ত্রণ করা সম্ভব। আবার নিজের থেকে উড়ে গিয়ে আক্রমণ করার সক্ষমতাও রয়েছে ইসরায়েলে হারপের। ইহুদির তৈরি আত্মঘাতী ড্রোনটির দুটি সুবিধা রয়েছে। একটি একাধারে ছোটখাটো একটি ক্ষেপণাস্ত্র, আবার এর সাহায্যে অন্যান্য মানববিহীন ড্রোনের মতো নজরদারি চালানোও সম্ভব। মূলত ট্যাঙ্ক, রেডার স্টেশন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো উচ্চ মূল্যের সামরিক লক্ষ্যবস্তুকে ধ্বংস করার উদ্দেশ্যেই এগুলিকে তৈরি করা হয়েছে।
আবার লক্ষ্যবস্তুকে আঘাত না করলে সংশ্লিষ্ট ড্রোনটিকে ঘাঁটিতে ফিরিয়ে আনতে পারে সেনা। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, হারপ ড্রোনে রয়েছে ইলেকট্রো ইলেকট্রো অপটিক্যাল সেন্সর। একটানা ন ঘন্টা ওড়ার ক্ষমতা রয়েছে এর। লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে বিশেষ একটি পদ্ধতিতে পরিকল্পনা মাফিক বিভিন্ন কোণ থেকে আক্রমণ চালাতে সক্ষম ইসরায়েলের তৈরি এই মানববিহীন উড়ুক্কু যান। শুধু তাই নয়, হামলার সময় গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের সাহায্যে একে নিষ্ক্রিয় করাও সম্ভব নয়। উল্লেখ্য, প্রতিকূল পরিবেশে অপারেটরের সঙ্গে দিব্যি যোগাযোগ রেখে চলে হারপ। একে যুদ্ধজাহাজ বা সামরিক ট্র্যাকের ওপর বসানো লঞ্চার থেকে শত্রুর ঘাঁটির দিকে ছোড়া যায়। দুশো কিলোমিটার পর্যন্ত উড়ে গিয়ে নিখুঁত নিশানায় হামলা করতে সক্ষম হারপ। এর আগে দু হাজার ষোলো থেকে কুড়ি সালে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে নাগোর্নো কারাবাখকে নিয়ে হওয়া যুদ্ধে নিজের জাত চিনিয়েছিল এই আত্মঘাতী ড্রোন। ইসরায়েলে সরবরাহ করা এই মানববিহীন উড়ুক্কু যানের সাহায্যে আর্মেনিয়া পুরোপুরি পর্যদস্ত করতে সক্ষম হয় আজারবাইজান। গত বছরের ডিসেম্বরে সিরিয়ায় গৃহযুদ্ধ চলাকালীন H S A twenty two Greyhound নামক আকাশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হারপের ব্যবহার করা হয়েছিল। এই ড্রোনটি তুরস্কের বায়ুসেনাও ব্যবহার করা হয় বলে জানা গিয়েছে। তবে শুধুমাত্র লাহোরের আকাশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে ভারতীয় সেনা ড্রোন হামলা চালিয়েছে এমনটা নয়। সূত্রের খবর, অপারেশন সিঁদুরের মাধ্যমে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে স্কাই স্কাই স্ট্রাইকার নামক আত্মঘাতী মানববিহীন উড়ুক্কু যানকে আসরে নামায় নয়াদিল্লি। ফলে দেশীয় সংস্থায় তৈরি এই ড্রোনের রণক্ষেত্রে হাতেখড়ি রয়েছে ফলে দেশীয় সংস্থার তৈরি এই ড্রোনের রণক্ষেত্রে হাতেখড়ি হয়েছে একথা বলাই যায়। স্কাই স্কাই স্ট্রাই স্কাই স্কাই স্ট্রাইকারের নির্মাণকারী কোম্পানি আলফা ডিজাইনের সদর দফতর বেঙ্গালুরুতে। ইসরায়েলের এলবিট সিকিউরিটি সিস্টেমের সঙ্গে যৌথ উদ্যোগে এটি তৈরি করেছে তারা। দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে জরুরি ভিত্তিতে একশোটি স্কাই স্ট্রাইকার কোনো দু হাজার একুশ সালে জরুরি ভিত্তিতে একশোটি স্কাই স্ট্রাইকার কেনে ভারতীয় সেনা। একশো কিলোমিটার উড়ে গিয়ে নিখুঁত নিশানায় হামলা চালাতে পারে এই ড্রোন। এতে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত বিস্ফোরক থাকতে পারে বলে জানা গিয়েছে। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে বৈশরণ উপত্যকায় পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় প্রাণ হারায় পর্যটক সহ মোট ছাব্বিশ জন। সাতই মে অপারেশন সিঁদুরের মাধ্যমে সেই ঘটনার বদলা নেয় ভারত। পাকিস্তান ও পাক অধিকৃত জম্মু কাশ্মীরের পাকিস্তান অকুপায়েড জম্মু কাশ্মীর বা পিওকে মোট নটি জায়গায় গুঁড়িয়ে দেওয়া হয় সন্ত্রাসবাদী গুপ্ত ঘাঁটি। এরপরই পাল্টা জবাব দিতে আসরে নামে ইসলামাবাদ। গত সাতই এবং আটই মে মধ্যরাতে উত্তর এবং পশ্চিম ভারতের বিভিন্ন সেনাঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানোর চেষ্টা করে পাকিস্তান। তার মধ্যে ছিল অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, উত্তর লে, পাঠানকোট, জলন্ধর, অমৃতসর, লুধিয়ানা এবং ভুজ। কিন্তু পাকিস্তানের সেই হামলা পুরোপুরি ভেস্তে দেয় ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
এস চারশো ট্রাম্পকে কাজে লাগায় বাহিনী। পাক ফৌজের এহেন বেয়াদপির উচিত শিক্ষা দিতে এরপরে লাহোরের ড্রোন হামলা চালায় ভারত, আর তাতেই ধ্বংস হয়েছে এইচ কিউ নাইন পি নামক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিপুল অর্থ খরচ করে চীনের তৈরি এই হাতিয়ারটি কেনেন রাওয়ালপিন্ডির সেনাকর্তারা, কিন্তু অপারেশন সিঁদুর চলাকালীনও ভারতীয় ক্ষেপণাস্ত্র চিহ্নিত করতে পুরোপুরি ব্যর্থ হয় ড্রাগনদের অস্ত্র। সূত্রের খবর, অপারেশন সিঁদুরে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র এবং হ্যামার ব্যবহার করে ভারতীয় বাহিনী। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের দাবি, ফরাসি যুদ্ধবিমান রাফালের সাহায্যে সেগুলিকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে ছোড়া হয়। হামলার কয়েক ঘন্টার মধ্যে তিনটি রাফাল সহ ভারতের মোট পাঁচটি যুদ্ধবিমানকে ধ্বংস করা হয়েছে বলে দাবি পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। কিন্তু এ ব্যাপারে ইসলামাবাদ যে মিথ্যা তথ্য ছড়াচ্ছে তা কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হয়। অন্যদিকে ভারতীয় ড্রোন যেভাবে এইচ কিউ পিকে গুঁড়িয়ে দিয়েছে, তাতে চীনা হাতিয়ারের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। পাশাপাশি ড্রোন যুদ্ধে এ দেশের বাহিনী যে হাত পাকিয়ে ফেলেছে তার স্পষ্ট প্রমাণ পেল বিশ্ব। একে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেছেন বিশ্লেষকদের একাংশ।